ফেরাউন শেষ তো ছিল না, মৃত্যু তাকে ছেড়ে দিল না, থেকে গেছে তার সব স্মৃতিচিহ্ন, থেকে গেছে তার সব স্মৃতিচিহ্ন, কেউ আজ তার ভয়ে রয় না। ফেরাউন শেষ তো ছিল না, মৃত্যু তাকে ছেড়ে দিল না, থেকে গেছে তার সব স্মৃতিচিহ্ন, কেউ আজ তার ভয়ে রয় না। ঠিক না? কেউ থাকবে নাকি পৃথিবীতে? সবাইকে একদিন চিরবিদায় হতে হবে। আমি আপনাদের সামনে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, হে মুসলমান যারা আল্লাহর প্রতি ঈমান এনেছো, ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয় অন্তরে ঢুকাও। শুধু কি আল্লাহর ভয় ঢুকাইলেই হবে? আমি অনেক সময় দাবি করি আমার অন্তরে আল্লাহর ভয় আছে। আরে তোমার অন্তরে আল্লাহর ভয় থাকলে ওই মদিনাওয়ালার নবীর সুন্নাত তোমার মুখের মধ্যে তাই থাকবে। যুবক কথা বলেন, তোমার অন্তরে যদি তাকওয়া থাকে ওই মদিনাওয়ালার নবীর সুন্নাত তোমার শরীরের মধ্যে জুব্বা থাকবে। তোমার অন্তরে যদি তাকওয়া থাকে ওই মদিনাওয়ালার নবীর সুন্নাত তোমার পকেটের মধ্যে মেসওয়াক থাকবে। তোমার অন্তরে তাকওয়া নাই, তোমার অন্তরে তাকওয়া নাই। যুবক কথা বলেন ঠিক কিনা? শুধু তাকওয়া বলে চুপ থাকেন নাই, পরে কি বললেন? ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। পরে বললেন একজন খাঁটি মুসলমান হও। মুসলমান হওয়া কি বড় কঠিন না সহজ? প্রশ্ন জবাব দেন। নরম করে কথা বলতেছি যুবক ভাইয়েরা আমার। দেখেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। একজন ডাক্তারের সার্টিফিকেট নেওয়া সহজ, একজন বৈজ্ঞানিকের সার্টিফিকেট নেওয়া সহজ, একজন হুজুর হওয়া সহজ, একজন আলেম হওয়া সহজ, কিন্তু বললেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
একজন খাঁটি মুসলমান হওয়া বড় কঠিন, ঠিক না? একজন খাঁটি মুসলমান হওয়া বড় কঠিন। আজকে আমি মুসলমান দাবি করি, কিন্তু ঢাকার মধ্যে আমার ভাই হত্যা হচ্ছে, ঢাকার মধ্যে আমার ভাই নির্যাতন হচ্ছে, ঢাকার মধ্যে আমার ভাইকে হত্যা করা হচ্ছে, কিন্তু মুসলমান দাবি করি, আমার ভিতরে কোনো মুসলমানিত্ব নাই, আমার ভিতরে ঐক্য নাই। আমার ভিতরে যদি তাকওয়া থাকে, আল্লাহর হাবিব স্পষ্ট ভাবে জানাই দিলেন, আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমান ভাই ভাই, ঠিক কিনা? যদি মুসলমান মুসলমান ভাই ভাই হয়ে থাকে, হাদিসের মধ্যে স্পষ্ট জানাই দিয়েছেন আল্লাহ রাসূল, আল মুসলিম আখুল মুসলিম, প্রত্যেকটা মুসলমান মুসলমান ভাই ভাই, ঠিক কিনা জোরে বলেন? যেহেতু প্রত্যেকটা মুসলমান ভাই ভাই, আমার কোন মুসলমান ভাইকে আঘাত করলে কোন মুসলমান চুপ থাকবে না, প্রতিবাদ করবে, গর্জন উঠবে, প্রয়োজনের খাতিরে ঐক্যবদ্ধ হয়ে মাঠে ময়দানে নেমে যাবে, ঠিক কিনা জোরে বলেন? ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করো নাস্তিকদের চেলা চামুন্ডা গোলা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করো নাস্তিকদের চেলা চামুন্ডা গোলা, ঠিক কিনা? শাহজালালের স্বপ্ন ছিল আল কোরআনের জ্বলবে আলো, শাহজালালের স্বপ্ন ছিল আল কোরআনের জ্বলবে আলো, সেই আলো ছড়িয়ে দিতে, সেই আলো ছড়িয়ে দিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করো নাস্তিকদের চেলা চামুন্ডা গোলা, ঠিক কিনা? শাহজালালের পাকভূমিতে আসে যারা ভাগ বসাতে, উজানির পাকভূমিতে আসে যারা ভাগ বসাতে, খোদা তুই নাস্তিকদের, খোদা তুই বেঈমানদের, এদেশ থেকে জলদি তারা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর নাস্তিকদের চেলা চামুন্ডা গোলা, ঠিক কিনা? এ যুবক ভাইয়েরা, আমাদেরকে ঐক্য হতে হবে, আমাদেরকে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, আমাদেরকে একতা হতে হবে। যেমন করেছিল সাহাবায়ে কেরামরা ছিল ঐক্যবদ্ধ, আমাদেরকেও হতে হবে, ঠিক কিনা জোরে বলেন? জান্নাতের টিকিট পেয়েছেন কয়জন সাহাবী? নাম জানেন কি? অনেকজন সাহাবী জান্নাতের টিকিট পেয়েছেন। আমরা পেয়েছি নাকি? আমরা পাই নাই। পাই নাই কারণ আমাদের ঈমান দুর্বল। কিন্তু সাহাবীদের ঈমান বড় ভারী, বড় শক্ত, বড় মজবুত। সাহাবায়ে কেরাম তারপরে বড়, যদি জমিনের মধ্যে ঘাস হয়ে যাইতাম, ভেজাল শেষ হয়ে যাইত, কোনো হিসাব হইত না। আহা, ওমর ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্নাকাটি করে আর বলে, আহারে আল্লাহ যদি আমাকে দুনিয়ার মধ্যে শেষ করে দিত, আর কোনো হিসাব যদি না চাইতো, আজকে বড় আমি পাগল, আমলের জন্য পাগল পাগল হয়ে গেছি, কোথায় আমল পাই, কোথায় নেকি পাই। ওমর চতুর্দিকে দৌড়ায়, কার বাড়িতে কে না খায় আছে। কালকে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ওই মুসিবতের সময় যখন বলবে যে আবু বকর বা ওমর, তোমার আমলের ভিতরে ভেজাল আছে, তোমার জান্নাতের সার্টিফিকেটটা আমাকে ফিরায়া দাও, আর তোমার আমল নিয়ে তুমি জাহান্নামে যাও, সেই দিন আমি কোথায় যাব? আল্লাহ তাআলা একটা কহারের হুঙ্কার দিবেন, লিল্লাহিল ওয়াহিদুল কাহ্হার। আজকের হাসরের ময়দানের রাজত্ব কার? হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে, কেউ জবাব দিবে না। নবীরা শুদ্ধায় ভয়ে চুপ হয়ে থাকবে। শুধু মায়ার নবী ওই যে গম্বুজের পাশে দাঁড়ায় থাকবে। ইসরাফিলের সিংহায় পুরা জমিনটা তামা, পুরা জমিনটা তামা হয়ে যাবে, এলোমেলো হয়ে চতুর্পাশে সবাই দৌড়ায়। একজন ফিরিস্তাকে আল্লাহ পাঠায়া বলবেন, যাও যাও যাও, আমার মায়ার নবীরে নিয়ে আসো। ফিরিস্তা আল্লাহকে বলবেন, আল্লাহ, ইসরাফিলের সিংহায় জমিনটা সমতল হয়ে গেল, গাছপালা কিছুই নাই, নবীজির সবুজ কোন গম্বুজ নাই, আমার মায়ার নবী কই? আল্লাহ বলেন, যাও অমুকে বরাবর যাও, সামনে যখন যাইবা কিছুই দেখা যাবে না, হঠাৎ করে তাকায়া দেখবা একটা নবীর নূরের বাতির আলো দেখা যায়। আল্লাহু আকবার। আমার নবীর সালাম দিবা, আল্লাহ সালাম দিয়েছে। ভাইরা আমার, আল্লাহ তাআলা ডান পাশে বসা থাকবেন আমার মায়ার নবী সেই দিন বিচার দিনের সময়। আসলে দেখেন, সংক্ষিপ্ত কথা, এই জন্য বেশি করতেছি না, আমাকে সংক্ষিপ্ত।